সকাল সকাল ঘুম থেকেই উঠে বাসি কাজকর্মগুলো করে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর স্নান করে খাবো লাল চা আর বিস্কিট। তো চলো লাল চা আর বিস্কিট দিয়ে দিনটা শুরু করা যাক আজকের। এরপরে তো শুধু কাজ আর কাজ। তারপরে বললাম না, এই যে আমার যে পাশেই যে ক্ষেতটা রয়েছে সেখানে চলে আসলাম। চারদিকটা দেখতে পাচ্ছ সবুজে সবুজ, নতুন নতুন পাতা হয়েছে গাছের, দেখতে খুবই ভালো লাগছে। তো এখানে দেখো বেগুন গাছ, ঝিঙ্গে গাছ, কারকোল গাছ, অনেক রকমের সবজি রয়েছে এখানে। তো সব গাছের মধ্যে না অতটা সবজি নেই, কারণ অনেক বেশি বৃষ্টিটা হচ্ছে, যার জন্য ফুল হলেও ফল ঠিকঠাক করে থাকছে না, মানে ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য ফলটা হয় না। তো এইখানে দেখতে পাচ্ছ ফুল আছে কিন্তু ফল নেই। তো চলো কয়েকটা ঝিঙ্গে আছে গাছের মধ্যে, আর মনে হয় কারকল আছে। তো চলো যেগুলো আছে সেগুলোই তুলে নিচ্ছি। তো আজকের খাওয়াটা কোনো রকম হলেই হবে। তো যখন সবজি থাকে না গ্রামের বাড়িতে, এই একটা সুবিধা, মানে বাড়ির আশেপাশে যে গাছগুলো থাকে সবজি, সেখান থেকে সবজি নিয়েই কিন্তু সুন্দরভাবে রান্নাটা করা হয়। এটা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। আর আমার কেন জানি না সকালবেলা উঠে ক্ষেতের থেকে টাটকা সবজিটা তুলে এনে রান্না করার মজাটাই অন্যরকম, তাই না? আর জানো বন্ধুরা, আমি কিন্তু জোঁক দেখলে প্রচণ্ড পরিমাণে ভয় পাই, এত ভয় পাই সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু ওই যে ক্ষেতের থেকে সবজিটা তুলে আনতে খুব ভালো লাগে, সেই কারণে অনেক সাহস দেখিয়ে কিন্তু আমি সবজি তুলতে যাই। তো দেখো সবজি নিয়ে আসতে আসতে এদিকে দেখি যে ভাত বসিয়েছিল মা, তো ভাত প্রায় হয়ে এসেছে, দেখে বুঝতেই পারছো। তো চলো ভাতটা নামিয়ে নেওয়া হোক। আর এদিকে মা যেহেতু এখন আছে, তো মা ভাতটা এদিকে নামিয়ে নেবে। আর আমি যে সবজিগুলো নিয়ে আসলাম চলো একটু দেখে নেই।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা তো ওই যে বাসি কাজ হয়ে গেছে, আর এখন চা খাওয়া আমাদের হয়ে গেছে, দেখতেই পারলে। আর এই যে খেতে থেকে নিয়ে আসলাম সবজি, তো খেতে তো সেরকম সবজি নেই, ভাবছিলাম যে একটাও আনতে পারবো না। এই যে কত বড় একটা ঝুড়ি নিয়ে গিয়েছিলাম, এখন দেখি মোটামুটি ভালোই সবজি হয়েছে। আমাদের আজকে খাওয়াটা আর কি হয়ে যাবে। তো চলো কী কী আনছি তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর ভাত দেখো ওইদিকে হয়ে গেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এইখানে দেখো ক্ষেতের একদম টাটকা সবজি, ঝিঙ্গে আর এই যে প্লাস্টিক দিয়ে রাখছে, কারণ হচ্ছে নাহলে নষ্ট হয়ে যাবে, মাছি ধরবে, নষ্ট হয়ে যাবে। এই যে ঝিঙে আর হচ্ছে কারকল, আজকেই কারকল প্রথম তুললাম আমাদের গাছের এবছরের জন্য। আর যে বেগুন তো গাছে নাই, বেগুন গাছ আছে কিন্তু বেগুন গাছগুলো বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, সব কিছুই বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, এত বৃষ্টি কোনো কিছুই ভালো থাকে না। তো চলো এগুলো কেটে নিচ্ছি।
তো ওইদিকে দেখো গল্প করতে করতে ভাতটাও মা নামিয়ে নিল, আর এইখানে মা এই যে ডাল বসিয়ে দিয়েছিল। তো কি বলো তো, বর্ষার দিন যেহেতু লাকড়ি যতই শুকনো থাক চুলাটা ধরাতে কিন্তু একটু অসুবিধা হয়। আর ভাতটা কিন্তু গ্যাসের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আর সবজিটা এই যে উনুনের মধ্যেই করব। তো চলো এখন এই যে রান্না বান্না হয়ে গেছে, তারপর কিন্তু আমি এখানে আসলাম মেয়েকে খাওয়াতে। তো চলো মেয়েকে আগে খাইয়ে নিই, আর মেয়েকে খাওয়াতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা সময় নিয়ে ওকে খাওয়াতে হবে, গল্প করতে হবে। তো যাই হোক, যেহেতু বাচ্চা আছে তাহলে তো এইটুকু সময় ওকে দিতেই হবে, তাই না? আর খাওয়া দাওয়া যদি থাকে না তাহলে কিন্তু ও কী করবে, খেলতেই থাকবে খেলতেই থাকবে, কোনো ঝামেলা নেই সেরকম। তো যাই হোক, এদিকে রান্না বান্না পরে আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। মা চলে গিয়েছিলো মা ডিউটিতে, আর বড় জানি না কোথায় যেন গিয়েছে, আর মেয়ে তো খেলছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু এখনও খাওয়া দাওয়া করিনি। তো ওই যে রান্নাঘরটা ভালো করে মুছে নেব। রান্নার পরে না একদম রান্নাঘরের মেঝেটা খুব খারাপ অবস্থা হয়ে যায়। সকালবেলা মা মুছে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করে, এরপরেও না মুছলে আমার একটুও ভালো লাগে না। তো চলো তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আমি কিন্তু এই যে আমার মাম্মামকে সামলিয়ে রেখে অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, আর সেই ভিডিওগুলো এডিট করার জন্য ঠিকঠাকভাবে এডিট করতে পারি না, যার জন্য আমি ভিডিওগুলো ঠিকঠাকভাবে আপলোড দিতেই পারি না। তো যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে যারা নতুন বন্ধু আছো, আর যারা আমার চ্যানেলটাকে আগেই সাবস্ক্রাইব করে দেখেছো, আমার পাশেই আছো, তাদের তো জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো যেন আমি অনেকটা এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আর এই দিকে দেখো তোমাদের সঙ্গে সব কিছু গল্প করতে করতে একদম সমস্ত বাসনপত্র প্রায় মাজা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিব। বাড়িতে সবাই সবার কাজে চলে যায়, তো আমি বাড়িতে থাকি একাই, তাই মেয়েকে রেখে একা একা কাজ করা যে কতটা ঝামেলা সেটা বুঝতেই পারছো।
তো বন্ধুরা যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে যে বাসনপত্রগুলো ছিল সব মাজা ঘষা হয়ে গেছে, ঘরে রেখে দিলাম। আর রান্নাঘরটা একটু মুছে নিলাম। সকালবেলা মা মুছে নিয়েছিল, মুছে নেওয়ার পর রান্নাবান্না করেছিল। তো এরপরে যে রান্নার পর আবার কীরকম হয়, একদম সবজি পরে কীরকম হয়ে গেছে। আর মাম্মাম বারবার জল মানে জল গ্লাসের মধ্যে নেবে আর মেঝেটার মধ্যে ফেলাই দিবে, তো কীরকম হয়ে যায়, তো এই জন্য মুছে পুছে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। তো রান্না সে রান্না খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেক কাজকর্ম থাকে যেগুলো না করলে একদমই হয় না। আর মনে হয় যে ইস কত কাজ কত কাজ, বাসনপত্র যতক্ষণ না মাঝামাঝি হবে ততক্ষণ কিন্তু কাজের চাপটা বেশি থাকে। আর সবজির মনে করো হাঁড়ি কড়াই এগুলো একদম ধুতে অনেকটা সময় লেগে যায়। তো এই যে মাম্মামকে আবার স্নান করিয়ে দিলাম, মানে কোনো রকম খেয়ে উঠেই একদম কাজ আবার শুরু। কি বাবা দেখি আমার লজ্জা লাগে? হুম? এই যে সোনা মাম্মামকে এখন ঘুম পাড়িয়ে দিব, তারপরে বাকি কাজ করবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
ভেবেছিলাম মেয়ে ঘুমিয়ে গেলে তারপর আরও অনেক কিছু কাজ আছে, সেই কাজগুলো করব, কিন্তু দেখো কি বৃষ্টি হচ্ছে, তারপর আর কোনো কিছু কাজ করতেই পারলাম না। তো ভিডিওটাও আমাকে এইখানেই শেষ করতে হলো, কারণ কোনো কিছু শেয়ার করতেই পারবো না বৃষ্টির জন্য। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটাকে, পাশে থাকবে, আমিও পাশে আছি।